ইমো, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপের মধ্যে সালাম লিখে ফাটাইলে কি উক্ত সালামের জবাব দেওয়া কি ওয়াজিব? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। অবশ্যই অন্য দেখার ক্ষেত্রে, জানার ক্ষেত্রে ভিডিওটি শেয়ার করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কেউ যদি আপনাকে কাগজে লিখে হয়তোবা হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমোর মধ্যে, ভাইবার মধ্যে যদি আপনাকে লিখে কিংবা মুখে সালাম দেয়, উভয় সময়ের মধ্যে আপনি সালামের জবাব দেওয়াটা আপনার উপর ওয়াজিব হয়ে যাবে। আপনি বাধ্যতামূলক তার সালামের জবাব দিতে হবে। কিন্তু ভিডিওর ক্ষেত্রে এই বিষয়টা ভিন্ন। অনেক সময় ইউটিউব, ফেসবুকের মধ্যে আমরা যখন ভিডিও দেখি, তখন অনেকেই সালাম দেয়। ওই সালাম যদি আপনাকে সরাসরি লাইভে দেয়, আপনি যদি সরাসরি লাইভে থাকেন, তাহলে আপনার উপর জবাব দেওয়া ওয়াজিব। আর যদি আপনি পরবর্তীতে দেখেন, তাহলে আপনার উপর এটার জবাব দেওয়া ওয়াজিব নয়। অবশ্যই ভিডিওটি জানার ক্ষেত্রে শেয়ার করবেন, কারণ গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রশ্ন হলো, ছেলের বউ দিয়ে শ্বশুর তার হাত পা তার সেবা যত্ন করাতে পারবে কিনা অথবা হাত পা টেপাতে পারবে কিনা? এটা কিন্তু আমাদের অনেক সমাজের মধ্যে, অনেক পরিবারের মধ্যে কিন্তু এটা বিদ্যমান রয়েছে। ছেলের বউয়ের হাতে শ্বশুর তার হাত পা বিভিন্ন শারীরিক সেবা যত্ন করায়, এটা কতটুকু শরীয়ত সম্মত? শরীয়তের দৃষ্টিতে কোনো শ্বশুর থেকে যদি যৌবনের চাহিদা, যৌবনের উত্তেজনা থাকে, আর ওই শ্বশুর যদি তার ছেলের বউয়ের হাতে হাত পা টিপায়, টিপানোর সময় যদি ওই শ্বশুর উত্তেজিত হয়ে যায়, তাহলে তার ছেলের বউ তার ছেলের জন্য হারাম হয়ে যাবে। আর যদি শ্বশুরের যৌবনের চাহিদা, যৌবনতা যদি তার ভিতর বিদ্যমান না থাকে, তাহলে ছেলের বউ দিয়ে শ্বশুর হাত পা টিপাতে পারবে, বিভিন্ন শারীরিক সেবা যত্ন করাতে পারবে। যদি যৌবনিক চাহিদা থাকে, উত্তেজনা থাকে, সেবা করাকালীন যদি সে উত্তেজিত হয়ে যায়, তাহলে তার ছেলের জন্য এই বউ হারাম হয়ে যাবে। নিঃসন্দেহে ছেলের বউয়ের হাতে হাত পা টিপানো এটা শরীয়তে সম্পূর্ণ হারাম। আশা করি বুঝতে পারলেন। ইম্পর্টেন্ট ভিডিও অন্যের দেখার ক্ষেত্রে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।